শ্রীমদ্ভগবদ্গীতায় আঠেরোটি অধ্যায় রয়েছে। এই আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক রয়েছে। আজ এই ভিডিওতে জীবনের প্রতিটি অধ্যায়ের প্রয়োজনীয় শ্লোক তুলে ধরার চেষ্টা করব, যা থেকে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, তাই মন দিয়ে পুরো ভিডিওটি শুনুন। যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকচক করে, ঠিক তেমনই সত্যও চকচক করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলতে হবে। মানুষ নয়, তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষ তার কর্ম অনুযায়ী ফল পায়। যদি তুমি ভালো কর্ম করো তাহলে অবশ্যই তুমি ভালো ফল পাবে, আর যদি তুমি দুষ্কর্ম করো তাহলে অবশ্যই তুমি খারাপ ফল পাবে। বদলে যাও সময়ের সাথে সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যরা কে কেমন সেটা ভেবে সময় নষ্ট করার থেকে ভালো নিজের কাজ ঠিকমতো মন দিয়ে করা, কারণ শ্রীকৃষ্ণ আপনার করা কর্মকে দেখবে এবং কর্মের উপরে নির্ভর করেই আপনার উপর কৃপা বর্ষণ করবে। যেখানে তোমার মূল্য নেই সেখানে তোমার থাকা অন্যায়, সেটা কারোর ঘরই হোক বা কারোর মন। যখন কারোর জীবনে সবকিছু শেষ হয়ে যায় তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে কাউকে তার কাছে পাঠায় তার আঙুল ধরতে। তার নামই শ্রীকৃষ্ণ। মোহ বা টান তার উপরেই অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ ও টান অনুভব করা উচিত নয়। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কোনো ভুল নয়। যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব ও ঈশ্বরে বিশ্বাস নেই সেই ব্যক্তি কখনোই জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। সংসারে যে কষ্ট দেয় সে যতই বড় হোক না কেন ভগবানের কৃপাদৃষ্টির থেকে বড় হতে পারে না। নেতিবাচক চিন্তা আসবে, সেটি স্বাভাবিক, কিন্তু এটি তোমার উপর নির্ভর করে তুমি তাদের উপরে কতটা গুরুত্ব দাও। কর্ম হলো এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল ভালো হয়। জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না, জানবে তুমি যেমনই হও না কেন তুমিই সর্বশ্রেষ্ঠ। এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকেই সঠিক বলে মেনে নেওয়া হবে, তাই মাঝে মাঝে চুপ থাকাও বেশি ভালো। ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে হওয়া উচিত। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপরে ছেড়ে দাও।
শ্রীকৃষ্ণ বলেন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে। সবচেয়ে বিচক্ষণ মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরেই নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে তোমার বিজয় হবেই। তোমার কেবল কর্মের উপরই অধিকার আছে, কর্মের ফলের উপর তোমার কোনো অধিকার নেই। তাই তুমি সঠিক কর্ম করো, ফল তো ভগবান দেবেনই। জীবনে শেষ বলে কিছু হয় না, যেখান থেকে শেষ হয় সেখান থেকেই কিছু শুরু হয়। মন্দ ছোট হোক বা বড় হোক, সবসময় ধ্বংসই ডেকে আনে। যেমন নৌকার গর্ত ছোট হোক বা বড়, তা নৌকাকে ডুবিয়েই ছাড়ে। আত্মা তার শরীর সেভাবেই ত্যাগ করে যেভাবে মানুষ তার নিজের পুরানো বস্ত্র পরিত্যাগ করে। আমার তোমার ছোট বড় ভেদাভেদ বন্ধ করো, তবেই তোমার পরমাত্ম জ্ঞান লাভ হবে। যা ভালো তা গ্রহণ করুন, আর যা খারাপ তা ত্যাগ করুন। তা চিন্তা হোক, ধর্ম হোক বা মানুষই হোক, যাই হোক না কেন। মৌন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্যই দেয় না। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরও মানুষ তোমার খারাপ কাজগুলোকেই দেখবে, তাই লোকে কি বলবে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। উত্থান কারোর হঠাৎ হয় না, যেমন সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল সমাধান ঠিকই বের হবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, সে যেমন বিশ্বাস করে তেমনি সে হয়ে ওঠে। যে মনকে জয় করেছে সেই মনের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না, মন তার জন্যই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। যে মনকে জয় করেছে সেই মনের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না, মন তার জন্যই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। যে যত শান্ত সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। ক্রোধ হলো সকল সমস্যার মূল। সমস্যা শুধুমাত্র শ্রেষ্ঠ মানুষদের কাছেই আসে, কারণ তারাই একমাত্র তাদের সাধ্যতম চেষ্টা দিয়ে সেই সমস্যা দূর করতে পারে। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলি পেতে তোমাকে অবশ্যই খারাপ দিনগুলির সাথে লড়াই করতে হবে। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে জয় করেছে, কারণ সে শান্তি লাভ করেছে।
জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাত তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, ঠিক তেমনই আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। মানুষ নিজেকে তৈরি করে বিশ্বাসের দ্বারা। যদি নিজেকে বিশ্বাস করতে পারে তাহলে মানুষ সব কাজ করতে পারে। নিজেকে বিশ্বাস করার অর্থ হলো নিজের ভিতরে থাকা সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে সে নিজেকেও বিশ্বাস করতে পারে। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে তখন তোমায় বর্তমানের উপর গুরুত্ব দিতে হবে। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যা থেকে আমরা কিছু শিখি না। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার চিন্তা। তাই সর্বদা বড় চিন্তা করো, নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো।